সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ আটই ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলোশো নয় সালের আটই ডিসেম্বর ইউরোপের দ্বিতীয় পাবলিক লাইব্রেরি চালু হয়। এই পাবলিক লাইব্রেরি উদ্বোধন জনসাধারণের জন্য বই ও জ্ঞানের ভাণ্ডার উন্মুক্ত করার ঐতিহাসিক উদ্যোগ হিসেবে বিবেচিত হয়। সতেরোশো চুরানব্বই সালের আটই ডিসেম্বর হেরাল্ড অব রুডল্যান্ড পত্রিকা প্রথম প্রকাশিত হয়। এটি সেই সময়ের স্থানীয় সংবাদপত্র হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। উনিশশো আঠারো সালের আটই ডিসেম্বর প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে ব্রিটিশ বাহিনী জেরুজালেম দখল করে নেয়। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিতে গভীর প্রভাব ফেলে। উনিশশো তেইশ সালের আটই ডিসেম্বর যুক্তরাষ্ট্র ও জার্মানির মধ্যে একটি বন্ধুত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। এটি প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। উনিশশো একাত্তর সালের আটই ডিসেম্বর Bangladesh এর মুক্তিযুদ্ধে এক গুরুত্বপূর্ণ দিন ছিল, কারণ এই দিন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও ঠাকুরগাঁয়ের মতো গুরুত্বপূর্ণ জেলা শহরগুলো পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে মুক্ত হয়, যা বিজয়ের কাছাকাছি সময়ে মুক্তিযুদ্ধের অগ্রযাত্রা ও মনোবলকে আরও শক্তিশালী করে তোলে এবং দখলদার বাহিনীর পতনকে ত্বরান্বিত করে। উনিশশো বাহাত্তর সালের আটই ডিসেম্বর ঘানা Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করে। এই স্বীকৃতি Bangladesh এর আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করে। উনিশশো একানব্বই সালের আটই ডিসেম্বর রাশিয়া, বেলারুশ ও ইউক্রেনের নেতারা একটি চুক্তি স্বাক্ষর করে সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত ঘোষণা করেন এবং এর পরিবর্তে গঠিত হয় কমনওয়েলথ অব ইন্ডিপেন্ডেন্ট স্টেটস। এটি ছিল বিশ্ব রাজনীতির একটি যুগান্তকারী পরিবর্তন। উনিশশো সাতানব্বই সালের আটই ডিসেম্বর পঁয়তাল্লিশ বছর বয়সে জেনি ফিফলি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করেন।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। সুইডেনের রানী ক্রিস্টিনা ষোলোশো ছাব্বিশ সালের আটই ডিসেম্বর গুস্তাভাস অ্যাডলফাসে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে সুইডেনের মহিষী নারী হিসেবে শাসন করেন। তিনি তার রাজনৈতিক দক্ষতা, সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা এবং ব্যক্তিগত স্বাধীনতার জন্য পরিচিত ছিলেন। রানী ক্রিস্টিনার শাসনকাল সুইডেনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় ও দার্শনিক চিন্তার প্রতি আগ্রহের কারণে তিনি ইউরোপ জুড়ে খ্যাতি অর্জন করেন এবং রাজদরবারে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডকে তিনি উৎসাহ দেন। নোবেলজয়ী নরওয়েজিয়ান কবি ও নাট্যকার বিয়র্নস্টর্নে বিয়র্নসন আঠারোশো বত্রিশ সালের আটই ডিসেম্বর নরওয়ের কেবিনকনে জন্মগ্রহণ করেন। নরওয়ের জাতীয়তাবাদী সাহিত্যধারার অন্যতম প্রধান কণ্ঠস্বর হিসেবে তিনি পরিচিত। সমাজ, মানবতা ও জাতীয় চেতনার প্রশ্নে তার রচনাগুলো গভীর প্রভাব ফেলেছিল। উনিশশো তিন সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক স্বীকৃতি পান এবং নরওয়েজীয় সাহিত্যকে বিশ্ব দরবারে পরিচিত করে তোলেন। বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র অভিনেতা ধরম সিং দেওয়াল উনিশশো পঁয়ত্রিশ সালের আটই ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের লুধিয়ানা জেলার নসরালি গ্রামের একটি পাঞ্জাবি জাট পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি সিনেমায় তার পঁয়ষট্টি বছরের ক্যারিয়ারে তিনশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে দেশ জুড়ে জনপ্রিয়তা অর্জন করেন এবং বলিউডে তিনি হি the man নামে খ্যাতি অর্জন করেন। ইংরেজ ফুটবলার জিওফ্রে চার্লস হার্স্ট উনিশশো একচল্লিশ সালের আটই ডিসেম্বর ল্যাঙ্কাশায়ারের অ্যাস্টন অ্যান্ডারলিনে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছেষট্টি সালের বিশ্বকাপ ফাইনালে হ্যাট্রিক করে ইংল্যান্ডকে বিজয় করেছিলেন এবং তিনি ইংল্যান্ড জাতীয় দলের হয়ে উনপঞ্চাশটি ম্যাচে চব্বিশটি গোল করেন। জাতীয় দলের পাশাপাশি তিনি ক্লাব ফুটবলে ওয়েস্ট হ্যাম, স্টোক সিটি ও অন্যান্য ক্লাবে দীর্ঘ সময় ধরে ফুটবল খেলেছিলেন। আমেরিকান সঙ্গীতশিল্পী, গীতিকার, লেখক, চলচ্চিত্র পরিচালক এবং কবি জেমস ডগলাস মরিসন উনিশশো তেতাল্লিশ সালের আটই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি the doors ব্যান্ডের প্রধান ভোকাল হিসেবে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। তার গানের কথাই ছিল গভীর কবিত্ব, বিদ্রোহী মনোভাব এবং দর্শন চেতনার ছাপ। রক সংস্কৃতি, মঞ্চ নৈপুণ্য ও ব্যতিক্রমী ব্যক্তিত্বের জন্য মরিসন আজও স্মরণীয় এবং পপ সঙ্গীতের ইতিহাসে তার অবস্থান অম্লান। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। খ্যাতনামা ব্রিটিশ দার্শনিক ও সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার উনিশশো তিন সালের আটই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি প্রাকৃতিক নির্বাচন বা এভলিউশন এর সামাজিক প্রেক্ষাপটকে প্রয়োগ করার জন্য পরিচিত ছিলেন এবং তার লেখা দার্শনিক গ্রন্থগুলো উনিশ শতকের সমাজবিজ্ঞানে গভীর প্রভাব ফেলেছে।
বিখ্যাত ব্রিটিশ গায়ক, গীতিকার এবং শান্তিকর্মী জন লেনন উনিশশো আশি সালের আটই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি the Beatles ব্যান্ডের একজন প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। তার গান ও শান্তি আন্দোলন বিশ্বজুড়ে বিপ্লবী প্রভাব ফেলেছে এবং তার সঙ্গীত ও মানবতার জন্য তার অবদান আজও স্মরণীয়। Bangladesh এর একজন বিশিষ্ট সাহিত্যিক, শিক্ষাবিদ ও গবেষক আ ন ম বজলুর রশীদ উনিশশো ছিয়াশি সালের আটই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন এবং বিভিন্ন সাহিত্যকর্ম ও গবেষণার মাধ্যমে Bangladesh এর শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতি উন্নয়নে ভূমিকা রেখেছেন। টপ্পা ও পুরাতনী বাংলা গানের একজন কিংবদন্তি শিল্পী চণ্ডীদাস মাল দু হাজার একুশ সালের আটই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার কণ্ঠ ও সঙ্গীত চর্চা বাংলার লোকসঙ্গীত ও ধ্রুপদী ধারার সমৃদ্ধিতে বিশেষ অবদান রেখেছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।